যে ঘটনা যে সংখ্যালঘু চাকমা বা অন্য জাতের মানুষ তারপরে যে ঘটনা সমারায় গণসভার মধ্যে
আজকে আমাদের এই গন্ডাছড়ায় সুচল্লিশ চাইমাবিলিতে চাকমা সামাজিক পরিষদের নেতৃত্বে যত সব শাখা সংগঠন রয়েছে তাদের সহযোগিতায় আমরা আজকে গন্ডাছড়া মহকুমা শাসকের কাছে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি। তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে একটা অ মানে অরাজকতা চলছে, সেই অরাজকতার মধ্যে সেখানে আমাদের সংখ্যালঘু হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ যে আমাদের জনজাতিরা রয়েছে তাদের উপরে যে অমানবিক যে নির্যাতন চলছে, ঘর বাড়ি লুটপাট, ভাঙচুর, ধর্ষণ, খুন, তাদের সেই বর্তমান যে বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর মদতে তাদের সহযোগিতায় সেখানে যে সেটেলার নামক যে উগ্র যে মৌলবাদীরা সেখানে নির্মমভাবে তাদের উপর অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে মহকুমা শাসকে আমরা আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি। ওনার মাধ্যমে যাতে।